जाने कल्ले कल्ले शहर के मैं थाने बिल्लो, ये के रसिया की मुँह पे बंडा में बिल्लो।
আরে ভাই, আরো ভালো কিছু ওয়েট করতেছি, এত হতাশ হলে না তো। আজকে দেখা নেবো বিভাগ অনুযায়ী জীবনসঙ্গী লন দেখে I.
सुन बावले, मैं करता हूँ प्यार, मैं करूँ इजहार, तू करे इनकार। ओ एक बार नहीं, मैं बोलूँ बार बार मैंने।
ও ঢাকা বিভাগের পোলাপান, তোমরা স্মার্ট মেয়ে খুঁজতেছো না? এই যে ল, তোমাকে দিয়ে দিলাম এটা। তোমরা যেরকম স্মার্ট এরকম স্মার্ট প্রোডাক্টই তোমাকে দিলাম, কেউ আর হতাশ হইতে পারবে না। আজকে বিভাগ অনুযায়ী সবগুলো দিয়ে দেবো, যার যেটা লাগে সবাই নিতে পারো। ও চট্টগ্রাম বিভাগের পোলাপান, তোমার কই গো, ঘুম ভাঙছে তো? এই দাও তোমাকে কি লই আইছি, একসাথে করে একটা জিনিস, বুঝছো? যারা চট্টগ্রাম বিভাগের পোলাপান আসো না, এটা শুধু তোমাদের জন্য। একশো জটি লইলো লইলো। ও খুলনা বিভাগের পোলাপান, তোমাদের ঘুম ভাঙছে তো ভাইয়া? তাদের উইটে বড় স্পেশাল প্রোডাক্ট তোমাদের জন্য আনছি ভাইয়া, বুঝছো? এক্সেল জটিল। খুলনা বিভাগের পোলাপান যারা আসো তারা এই প্রোডাক্টটা নিতে পারো, একদম ফ্রিতে দেবো। যারা যারা লাগবে তারা কমেন্টস করতে পারো। ও রাজশাহী বিভাগের পোলাপান, সারাজন বেড়া ন্যাংরার হিংসা করে খাইলা, এবার ফজলাম খাবা না? এই ফজলাম তোমাদের জন্য আনছি বেটা। উঠে যাও, ঘুম থেকে উঠে যাও, দেখো তোমাকে ফজলাম নিয়ে আইছি। যারা রাজশাহী বিভাগের পোলাপান আছো, এই জীবন সঙ্গী শুধু তোমাদের জন্য। ও রংপুর বিভাগের পোলাপান, তোমার কই গো, তোমাদের ঘুম ভাঙছে তো? সারা জীবন বেটা দেশি আলু খাইলা, বুঝছো? এবার বোম্বাই আলু নিয়ে এসেছি তোমাকে লাইগা। একশো তরকারি রান্না করে খাইতে পারবা, চোদ্দ খুষ্টি খাইলে ফুরাইতে পারবা না, বুঝছো? বাংলা সানি লিওন। রংপুর বিভাগের পোলাপান, তোমাদের জন্য এটা দিয়ে দিলাম একদম ফ্রিতে, যাদের লাগবে তারা কমেন্টস করতে পারো। ও বরিশালের মনুরা, তোমরা কই গো, তোমার ঘুম ভাঙছে তো? তোমাদের জন্য বিদেশি আমরা নিয়ে আইছি ভাই, বুঝছো? তোমাদের জাতীয় আমরা নিয়ে আইছি, তোমাদের যাদের লাগবো তারা কমেন্টস করতে পারো দ্রুত, একদম ফ্রিতে দেওয়া হইব। শুধু বরিশাল বিভাগের পোলাপানরাই কমেন্টস করবা।
ও সিলেটবাসী, কি খবর তোমাদের? তোমাদের রং চা খাওয়া লাগবো না বুঝছো, ঘুম থেকে উঠা এখন খালি দুধ চাই খাবা। মিল্কশেকের ফ্যাক্টরি নিয়ে এসেছি তোমাদের লেগা। ও ছেলেরা শোনো, তোমাদের যাদের লাগবো সবাই কমেন্টস করো, শুধু সিলেট বিভাগের পোলা পানি কমেন্টস করবা, এই মিল্কশেক ফ্যাক্টরি তোমাকে দিয়ে দেওয়া হইব। কি ময়মনসিংহ বিভাগের পোলা পান, তোমাকে ভাই আর কষ্ট করতে হবে না বুঝছো, কষ্ট করে গাঙ্গিনে পাওয়া যাওয়ার দরকার নাই। এই যে প্রোডাক্টটা দিচ্ছি তোমাকে বুঝছো, বাংলার ঐতিহ্যবাহী ইমো ফ্রিল্যান্সার রাফা, এসব তোমাদের জন্য দিলাম। ময়মনসিংহ বিভাগের পোলাপান যারা আছো না, তোমাদের যাদের যাদের লাগবো সবাই কমেন্টস করে, এটা ফ্রিতে দেওয়া হইব।
আমার ইনবক্সে কোনো ছেলে এসে বিরক্ত করবেন না, কারণ আমার বিয়ে হয়ে গেছে আর আমার জামাই থাকে।
বিদেশে বিদেশে।
কি গো প্রবাসী ভাইয়েরা, আপনাদের হতাশা করি নাই ভাই বুঝছেন, এই প্রোডাক্টটা শুধু আপনাদের জন্য বুঝছেন না, ওরা তো বারো ব্যাটারি, এই বারো ব্যাটারি সাইজ করলে গে আপনাদের এনার্জি দরকার আছে বুঝছেন। এই একমাত্র আপনারাই পারবেন প্রবাসী ভাইয়েরা এরকম বারো ব্যাটারিকে সাইজ করতে বুঝছেন। তাই এটা আপনাদের জন্য দিয়ে দিলাম। যারা প্রবাসী ভাইয়েরা আছেন তারা কমেন্টস করেন, এটা শুধু আপনাদের জন্যই।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।